হ্যালো বন্ধুরা, সবাইকে বলছি, জনগণকে সবাইকে, আমি অনেকদিন পরে মেয়ের বাড়িতে একটু রান্না করছি। জ্যান্ত টাটকা মাছ সকালবেলা নিয়ে এসেছিলাম, লাফালাফি করছিল এরকম করে।
কি মাছ?
তেলাপোকা।
সেটা কি?
আরে তেলাপিয়া, আমি শর্টকাটে বলি তেলাপোকা।
ও
হলো তেলাপোকা কি আর রান্না করা যায়? বুঝে নিতে হয়।
ও,
তেলাপোকা মানে তেলাপিয়া মাছ। ওই যাই হোক, এবার আমি তাকে পাতলা করে গরমকালে তো, আর কাগজি লেবু এনেছি। গন্ধরাজ লেবু তো অনেক দাম, কাগজি লেবু কম দাম, তাই জন্য দুটো কাগজি লেবু এনেছি। এখন তাকে আমি পাতলা করে ঝোল বানাবো রাত্রিবেলা।
লেবু দেবে নাকি ঝোলে আবার?
না না, লেবুটা দিয়ে খাবে ঝোলটা,
ও,
সেইটা আমি পাতলা একটু ঝোল করব।
তো হাতে এটা কি আছে এর মধ্যে?
এটা আছে মশলা করব, ওই তেলাপোকা মাছ রান্না করব।
দেখি কি আছে এর মধ্যে এগুলো।
এই চারটে শুকনো লঙ্কার কাঁচা লঙ্কাতে একদম ব্যাট, এক ফোঁটা ঝাল নেই। মানে আপনি যদি মুড়িও খেয়ে নেন তাতে আপনার মুখ কামড়াবে না।
ও
তা যাই হোক, একটু দিয়েছি, গরমকাল তো শুকনো লঙ্কা অত বেশি খাওয়াটা ভালো না।
আচ্ছা, তাড়াতাড়ি এটা করে নাও।
তারপরে ধনে, ধনে মানে ধনে, এখন এটা বাটাবাটি হবে।
এটা বাটবে তো এখন? করে নাও তো,
হ্যাঁ, মশলা করা হয়ে গেছে বন্ধুরা।
একটু দেখিয়ে দাও মশলা।
মেথিটা দিয়ে দিলাম।
বলো।
এখানে আছে ডাটা, ওই যে সেই ইয়ে ডাটাগুলো, আর আলু বেগুন। হ্যাঁ, এই আলু বেগুন দিয়ে তেলাপিয়া মাছের ঝোলটা হবে। না আমার আগেখানে একটুখানি কালো জিরা বেটে দেবো।
তো মশলাগুলো দেবে না?
ও না, তাড়াতাড়ি করছি না, আমার জামাই এসে পড়বে, এখনো ঘরের মধ্যে এইসব কি হচ্ছে।
ওহো,
এইবারে ঝোলটার কষাটার মধ্যে ডাটাগুলো একটু আগে দিয়ে নিলাম, কারণ ডাটাগুলো একটু সিদ্ধ হতে সময় লাগে তো। আলুগুলো ভেজে রেখেছে মেয়ে, আলুগুলো সিদ্ধ প্রায় হয়ে গেছে, আগে দিলে গলে যাবে।
ঠিক আছে, দাও তাহলে তাড়াতাড়ি।
এই যে এইগুলো দিয়ে দিলাম, ডাটাগুলো দিয়ে দিলাম। অনেক দিন ধরে রান্না বান্না করি না তো, ওই মেয়ের কাছে ডিউটি থেকে আসি, মেয়ের কাছ থেকে খাবার নিয়ে বাড়ি চলে যাই। ওই কয়েকদিন ধরে ডিউটিটা, শরীরটা খারাপ বলে ডিউটিটা অফ রেখেছি, সেই জন্য কয়েকদিন ধরে মেয়ের কাছে আছি। আবার ডিউটি চালু হয়ে যাবে, এর মধ্যেই চলে যাব। ডিউটি করে এসে খাবারটা নিয়ে বাড়ি চলে যাই। ডাটাটা দিয়ে দিয়েছি আগে, কারণ ডাটাটা একটু সিদ্ধ হতে সময় লাগে তো।
হেভি হয়েছে তো দেখতে।
ঠাঙ্কু
ঠাং।
আলুগুলো দিয়ে দিলাম, আলুটা মোটামুটি ভাজাই। এবার এইটা নুনটা দিয়ে দিলাম মশলার সাথে, সবজির সাথে না ঢুকলে তো আলুনি আলুনি লাগবে।
আচ্ছা,
এই রান্নাটা শিখেছি আমার শাশুড়ি কাছে। আমার শাশুড়ি এরকম খুব
কতক্ষণ লাগবে এটা হতে আর?
বেশিক্ষণ সব তো সিদ্ধ করা, এই মশলাটা একবার আরেকটু ইয়ে করে। আসলে তোমার মার তো আর বাপরে, এই যে এই নোংরা হয়েছে ওই নোংরা হয়েছে, আমার মেয়ে জানা। এই দেখুন আপনারা দর্শকরা দেখুন, আমার মেয়ের এই সারাশিটা কিসের?
এটা কোনো
আমার মেয়ের বাপরে, ওর কোনো কাজে আমার মানে আমাকে পছন্দ হয় না, এই নোংরা ওই নোংরা। দেখো বন্ধুরা, এই দেখো তেলটা ছেড়ে গেছে, মশলাটা কষে গেল, তেলটা দেখো বেরিয়ে গেছে, জল জল আর সেরম নেই। এরপরে আমি এবার
কি করবে?
সাদা জল ঢেলে দেবো, কালারিং নয়, সাদা জল।
কালারিং।
এই যে ঢেলে দিলাম, দেখো
আর জল দেবে না?
দেখছি একটু দাঁড়াও নাড়িয়ে দেখি। এবারে ঝোলটা টকবক করে ভালো করে ফুটুক। হ্যাঁ,
এরপরে?
এই বেগুনটা দেব, মাছে বেগুনে একসাথে, কারণ বেগুনটা তো ভাজা একদম গ্যাদলা গ্যাদলা, সেই জন্য বেগুনটার মাছটা দিয়ে বেশিক্ষণ ফোটাবো না।
আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা,
তারপরে কালো জিরা বাটাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দেবো। হয়ে গেল আমার তেলাপোকার ঝোল। তারপরে আপনারা গরম গরম খাবেন ভাত দিয়ে, আর গন্ধরাজ লেবু হলে তো খুবই ভালো হয়, আর নয়তো আমি কাগজি লেবু নিয়েছি, ওটা দিয়েও খাবেন, খুব ভালো লাগবে দেখবেন। এই দেখো আমার তেলাপোকা, দেখেছো কি আর সাইজ হয়। বেলুন দিয়ে পাথরে বাটছে, এই দেখো বাটা হচ্ছে কি, দেখো বন্ধুরা, দেখো দেখো। আমার মেয়ে বলল যে আমার কালো জিরাগুলোই নষ্ট করবে। দেখো ধুয়ে তুলে রাখলাম, ধুয়ে তুলে রাখলাম না, এইটা এত কি ডালের।
দেখি জল কেন এত?
এবারে এইটা ঢাকা দিয়ে রাখলাম। এবারে ঝোলে, হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে আবার নাতি মেয়ে আবার এরা ছোট মাছ পছন্দ করে না। এই যে এবারে মাছটাকে ডুবিয়ে দিলাম, ভালো করে একটু ফুটবে, কেন মাছটা সকালবেলা ভেজে মেয়ে ফ্রিজে রেখে দিয়েছিল, এখন তাই জন্য একটু ভালো করে না ফুটলে দেখ কি।
কি হবে এগুলো এবার?
হ্যালো বন্ধুরা, দেখো এবার তোমরা সবাই মাছটা টকবক করে ফুটছে। এবার আমি বেগুনটা দিয়ে দিলাম।
সব ভাজা মেয়ে ভেজে রেখেছিল,
এটা ডাটা রয়ে গেছে,
আমি তো দেখিনি ডাটা পাটা।
এটা ফুটবে তো এটা।
হ্যাঁ, আর একটু ফুটবে এখন। এই ডাটাটা দিতে ভুলে গেছি, তলায় পড়ে গেছে চাপা।
হয়ে গেল না তোমার রান্না?
হ্যাঁ,
ঠিক আছে, কিছু বলবে বন্ধুদের?
ঝোলের কাঁচা লঙ্কার রান্না তো, তাই একটু মানে সাদা সাদা ভাব, তাই জন্য নাতি বলছে হলুদ কম হয়েছে। আমি বলছি না রে ভাই, হলুদ কম হয়নি, কাঁচা লঙ্কা তো সেই জন্য একটু সাদা সাদা হয়েছে। গরমকালে তো কাঁচা লঙ্কা খাওয়ার রান্নাটাই ঠিক না। এরপরে কালো জিরা বাটা এবার ঝোলের মধ্যে দিয়ে দিলাম চারিদিক দিয়ে, এবারে নামিয়ে দেবো। হয়ে গেছে আমার তেলাপিয়া মাছের ঝোল, তেলাপোকার ঝোল।
তেলা পোকা। বন্ধুদের টাটা করে দাও।
Tata, bye bye. আবার অন্যদিন কোনো একটা খাবার রান্না করে তোমাদের দেখাবো।